নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, অনেকেই জিজ্ঞেস করেন যে শীতকালে শ্বাসকষ্টে বা হাঁপানির সমস্যায় কি করব, কি মেডিসিন ইউজ করব। তো বন্ধুরা, শীতকালের হাঁপানির সমস্যা যাদের বিশেষ করে আস্থমা আছে তাদের বেশি অ্যাটাক করে, যাদের অ্যালার্জিক রাইনাইটিস আছে তাদের সমস্যাটি বিশেষ করে হয়ে থাকে। তো বন্ধুরা, এই সমস্যাটি দীর্ঘমেয়াদী, হঠাৎ করে কোনো মেডিসিন ইউজ করলে বা খুব তাড়াতাড়ি এটা কমার সম্ভাবনা নেই। এই জন্য আপনারা প্রপার ট্রিটমেন্ট নিন, আপনার নিয়ারেস্ট হোমিওপ্যাথি যারা রয়েছে তাদের কাছ থেকে প্রপার ট্রিটমেন্ট নিতে পারেন। আর যারা মেডিসিন ইউজ করতে চান, আমি দুটো মেডিসিন বলছি, ইউজ করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন এবং দীর্ঘমেয়াদী ইউজ করতে পারেন আপনারা। এটা থেকে আপনার সমস্যাটা আস্তে আস্তে কমতে আরম্ভ করবে এবং শীতকালে বিশেষ করে যাদের সমস্যাটি হয়ে থাকে তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। আমাদের প্রথম মেডিসিনটি হলো অ্যাসপিডোস্পার্মা মাদার টিংচার। এটিকে মাদার টিংচার ফর্মে নিয়ে আসুন এবং 20 ড্রপ হালকা একটু গরম জলের সাথে মিশিয়ে দিনে দুইবার পান করুন। এতে আপনার চেস্ট ধীরে ধীরে ক্লিন হবে এবং আপনার ভেতরের শ্বাসযন্ত্র যেটা রয়েছে সেটা আস্তে আস্তে স্ট্রং হবে, যাতে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে আপনাকে রক্ষা করতে সাহায্য করবে। ভেতরে যে বলগাম থাকে সেটা ক্লিন হতে সাহায্য করবে। মোটামুটি বলা যায় আপনার শ্বাসযন্ত্রকে এটি স্ট্রং করতে সাহায্য করবে। তো বন্ধু, এই মেডিসিনটি নিতে পারেন, ভালো কাজ দেবে। সেই সঙ্গে সঙ্গে এটির ডোজ আস্তে আস্তে কমান, মানে প্রথমে হয়তো দুদিন বা তিন, প্রথম প্রথম এক সপ্তাহ আপনারা দুবার বা তিনবার ইউজ করতে পারেন। আস্তে আস্তে ডোজ কমান, মানে দিনে একবার এনাফ, একটু গরম জলের সাথে মিশিয়ে রাত্রেবেলা পান করে নিন, তারপরে শোবার আগে পান করুন। দেখুন আস্তে আস্তে আপনার মেডিসিনটি শ্যুট হবে এবং ভালো ফল পেতে শুরু করবে। এবার আসি বন্ধুরা আমাদের সেকেন্ড মেডিসিন অ্যান্টিম টার্ট 30 CH আর 200 CH। যাদের এজ একটু কম, মানে 30-এর নিচে যাদের এজ, তাদের ক্ষেত্রে 30 CH খুব ভালো কাজ করবে। আর যাদের এজ মোটামুটি 35 বা 40-র ওপরে, তাদের জন্য 200 CH খুব ভালো কাজ করবে। 200 CH potency দিনে একবার ডাইরেক্ট জিভে নিতে পারেন, 2 ড্রপ এনাফ। আর 30 পোটেন্সি হলে দিনে 2 থেকে 3 বার ডাইরেক্ট জিভে নিতে পারেন, খুব ভালো ফল পাবেন। মেডিসিনটি আপনার চেস্টকে ক্লিন করতে সাহায্য করবে। যে বুকে যে কনজেশন হয়, মানে যেন মনে হয় বুক চেপে ধরে আছে, শ্বাস নিতে প্রশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে, তাদের ক্ষেত্রে ওষুধটি খুব ভালো কাজ করবে। এবং আস্থামার প্রবলেমস যাদের, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যার জন্য যাদের এই সমস্যাটি হয়েছে তাদের জন্য খুব ভালো কাজ করবে। দুটি মেডিসিন হাতের কাছে রাখতে পারেন, যাদের শ্বাসকষ্ট বা হাঁপানির সমস্যা আছে তাদের জন্য খুব ভালো কাজ করবে। বন্ধুরা, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন।